ভাই আপনারা দূরে বসে থাকেন না আমাদের সন্তানদের উপর আক্রমণ হচ্ছে এখন যদি আপনারা বসে থাকেন এখন যদি আমরা বসে থাকি রাজনীতি করার আমাদের কোনো অধিকার নাই আইজাকিতে করার অধিকার না প্রধানমন্ত্রী জায়গায় মুক্তি যোদ্ধা কোটা রাখেন তাইলে আজকে যে প্রধানমন্ত্রী আছে সে আর প্রধানমন্ত্রীর গতিতে থাকতে পারবে না

যে 30 শতাংশ যেটা মুক্তিযোদ্ধা কোটা রাখা হয়েছে মুক্তিযোদ্ধা কোটা না ভাই মুক্তিযোদ্ধার পরিবারের কোটা রাখা হয়েছে এইটার বিরোধিতায় সবার আসল এবং মূল দাবি এবং মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধা মানে কি এই পুরো জিনিসটাকে প্রশ্নবদ্ধ আজকের এই সরকার করেছে যদি মুক্তিযোদ্ধা কোটা রাখতে হয় ভাই একটা বড় প্রশ্ন আমি সরকারের কাছে করি কোটা সরকার যদি এত সরকার না যদি কোটা রাখা lato হোক তাহলে প্রধানমন্ত্রী তে মুক্তিযুদ্ধ কোটা নিয়ে আসেন দেখি এই দেশের ইতিহাসে মুক্তিযুদ্ধ এখন আজকে এসে 2023 24 সালে এসে আরই লাখ নিয়ে আসছে আওয়ামী লীগ সরকার ভারতে যেখানে ট্রেনিং হয়েছিল তারা 70000 এর নিচে লিস্ট দিয়েছে ভারতে যে আর্মি আর্মিরা যারা মিউচুনি করে বেরিয়ে এসেছে যারা ট্রেনিং নেয় নাই সব মিলায় ধরলাম ভাই এক থেকে डेढ़ লাখ মুক্তিযোদ্ধা এর মধ্যে প্রচুর মুক্তিযোদ্ধা পরিষ্কার করে বলে দিয়েছে তারা মুক্তিযোদ্ধা সমক পায় নাই আবার অনেকে বলে দিয়েছে তারা নেই নাই কাদের পরিবারের জন্য এই যে এই কোটা আপনারা ধরে রেখেছেন ভাই সরকারি চাকরিটা চুরি কি আপনি এমনি করে এই তরুণ সমাজ এবং ছাত্র সমাজের সাথে আমরা সবাই আছি আজকে এখানে রাজনৈতিক দল হিসেবে মান্না ভাই সাইফুল ভাই নুরু মুজু ভাই আমরা যারা আছি সবাই আমরা ছাত্র সমাজের সাথে আছি আজকে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমরা আছি আমরা সবাই ছাত্র সমাজের সাথে আছি আজকে গত দুই দিন ধরে এই দেশের জনগণ আপনারা কি খবরে না দেখে খবর তো বন্ধ করে দিয়েছে কেউ আর খবরে লাইভ করতে পারে না কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেন নাই কি অত্যাচার হচ্ছে আমাদের সন্তানদের উপরে আপনার সন্তানদের উপরে আপনাদের ছেলে মেয়েদের উপরে আমার তো ভাই দুই ভাবে লাগে আমার রাজনৈতিক দলের ছাত্র নেতারা কর্মী আছে তাদেরকে যখন আক্রমণ করে লাগে আমি শিক্ষক আমার ছাত্র ছাত্রীদের যখন আক্রমণ করে লাগে এর আগেও লেগেছে দুই হাজার সালে যখন নিরাপদ ছোট আন্দোলনে ছাত্র ছাত্রীরা আমার ছেলে মেয়ে এসেছিল তার যখন কোটা আন্দোলনে এই নুর রাশেদরা মাঠে নেমে আসছিল তখনও কিন্তু হাতুড়ি দিয়ে মা হামলা হয়েছে কাটা রাইফেল দিয়ে হামলা হয়েছে হেলমেট বাহিনীর হামলা হয়েছে যে হেলমেট বাহিনী গতকাল হাসপাতালে ঢুকে আমাদের বাচ্চাদের উপরে আক্রমণ করেছে এই পর্যন্ত সরকারি পারমিশন দেয়া খবর বাংলা ভিশন টিভিতে আজকে সকালে খবর থেকে বেরিয়েছি তিনজন ছাত্র নিহত হয়েছে ইতিমধ্যে তিনজন নিহত হয়েছে শত শত আহত হয়ে পড়ে আছে আপনার মনে হয় এই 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 পিচাস পিচাস সঙ্গে আপনার এই হেলমেট পাইনি যেটা ছাত্রলীগ নামে পরিচিত প্রধানমন্ত্রীর এবং এই কাশিবাদ সরকারের লাঠিয়াল বাহিনী এরা আজকে আক্রমণ করবে না আপনাদের মনে হয় এই তিন নহত তিনে থাকবে শত শত আহত শত শত থাকবে না ভাই হাজারে হাজারে যাবে তোকার হাসপাতালে ঢুকে আক্রমণ করেছে কালকে আবার আমার বাড়িতে ঢুকে আক্রমণ করবে কে ছাকাবে 71 সালে আমরা সবাই আমাদের ভাইরা বীর মুক্তি যোদ্ধরা অস্ত্র হাতে তুলে নিয়েছিল এই ঠকানোর জন্য আজকে আবার সময় এসেছে ঠকানো আজকে দুপুর 3টার সময় কোটা বিরোধী আন্দোলন কোটা সংস্কার আন্দোলনের ছাত্ররা ডাক দিয়েছে তারা রাজপথে নামবে যত রাজনৈতিক দল যেখানে আছেন সবাইকে তাদের হয়ে ডাক দিচ্ছি আজকে নূর আমার আগে একটা ডাক দিয়েছেন চলেন আমরা সবাই একসাথে তাদের সাথে মাঠে নামি এই সরকারকে দেখিয়ে দেই প্রত্যেকটা দাবির আন্দোলন রাজনৈতিক আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন রাজনৈতিক আন্দোলন এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে